একজন সত্যিকারের ক্রিকেটার বোঝেন কখন সময় হয় তার সরে দাঁড়ানোর। মাঠে তার ব্যাট এখনও কথা বলে, কিন্তু তিনি জানেন সময়টা এখন পরের প্রজন্মের। এমনই এক সিদ্ধান্ত নিয়েছেন কিউইদের সাবেক অধিনায়ক kane williamson. আন্তর্জাতিক টি-20 থেকে বিদায় নিয়ে তিনি জানিয়ে দিলেন, নিজের চেয়ে বড় হলো দল, আর দলের চেয়ে গুরুত্বপূর্ণ হলো আগামীতে দলের ভবিষ্যৎ। উইলিয়ামসন এমন একজন ব্যাটসম্যান যিনি ২২ গজে কখনো তাড়াহুড়া করে শুরু করেননি। ধীরে শুরু করে ছন্দ পেলে তারপর শাসন করেছেন বলারদের। কিন্তু আধুনিক টি-20-র বাস্তবতা অন্যরকম। এখন নেমেই মারতে হয়, সীমানা ছাড়িয়ে গ্যালারিতে পাঠাতে হয় বল, দর্শক মাতাতে হয়। হয়তো সেটাই বুঝেছিলেন তিনি, তাই নিজেই সরে দাঁড়ালেন, কোনো রাগঠাক না করে, কোনো নাটক না করে বললেন এই সংস্করণের তার সময় শেষ, এখন নতুনদের সুযোগ করে দেওয়ার সময়। কিন্তু তিনি যদি Bangladesh এর কোনো তারকা হতেন তাহলে কি এমন সহজে সরে যেতেন? Bangladesh এর ক্রিকেটে অবসরের গল্প সবসময় কণ্টকাকীর্ণ। আশরাফুল থেকে শুরু করে মাশরাফি, মাহমুদুল্লাহ থেকে তামিম, কেউই নিজের ইচ্ছায় জায়গা ছাড়েননি। দেশের ক্রিকেট অনুরাগীদের সমালোচনার পাহাড়ে চেপে নানা প্রশ্নের ঝড় বইয়ে তবেই বাধ্য হয়ে তারা জাতীয় দলটা ছেড়েছেন। আমাদের এখানের ক্রিকেটাররা অবসর নেয় না, তাদের অবসর নিতে অনুনয় বিনয় করতে হয়, এটাই এখানকার নিয়ম। তাদের আর আমাদের মধ্যে এটাই আসল পার্থক্য। উইলিয়ামসনদের মানসিকতা আর আমাদের তারকাদের মনোজগতের ফারাক এখানেই। তারা বোঝেন একজন খেলোয়াড় যতটা বড়ই হোক না কেন খেলার চেয়ে বড় নয়। কিন্তু আমরা এখনো বিশ্বাস করি তারকারাই চিরস্থায়ী, খেলা নয়। এজন্য এখনো ফুরিয়ে যাওয়া সাকিব আল হাসানকে মাঠে চায় এদেশের ক্রিকেট ভক্তরা। অবশ্য এখন যারা খেলছে তাদের চেয়ে অবশ্যই সাকিব ঢের এগিয়ে থাকবেন হয়তো। ওই যে কথায় কথায় বলে না, নাই মামার চেয়ে কানা মামাই ভালো, সেটাই বোধহয় মূল কারণ। ২০১১ সালে টি-20-তে অভিষেক হয় উইলিয়ামসনের। ৯৩ ম্যাচে ২৫৭৫ রান, গড় ৩৩। সংখ্যাটা হয়তো ততটা বড় নয়, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে নেতৃত্বের গল্প। তার অধিনায়কত্বে নিউজিল্যান্ড খেলেছে ৩টি বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনাল। মাঠে তার স্থিরতা, ব্যাটে তার শৃঙ্খলিত ছন্দ আর মাঠের বাইরের বিনয়, সব মিলে তিনি একজন ব্যতিক্রম ক্রিকেটার। অবসরের ঘোষণায় উইলিয়ামসন জানান, টেস্ট ফরম্যাট তাকে অনেক কিছু দিয়েছে, তবে দলের ভবিষ্যতের কথা ভেবেই এখন সরে দাঁড়ানোর সময় এসেছে। তিনি আরও বলেন, ব্ল্যাক ক্যাপস দলে এখন অসাধারণ কিছু প্রতিভাবান ক্রিকেটার আছে, তাই দলের নেতৃত্ব ও দায়িত্ব নেওয়ার সময় এখন তাদেরই। কি পরিপক্ক ভাষা, কি দারুণ উপলব্ধি, এটাই আসলে একজন প্রকৃত খেলোয়াড়ের মানসিকতা। অবসর মানে শেষ নয়, এটা এক নতুন সূচনা। আর উইলিয়ামসনদের মতো মানুষেরা জানেন কোনো দলের ভবিষ্যৎ গড়ে উঠে এমন সিদ্ধান্তেই। Bangladesh এর ক্রিকেটেও যদি এমন উদাহরণ বেড়ে যেত, তাহলে হয়তো আমরা শুধু প্রতিভা নয়, পরিপক্কতায়ও হয়ে উঠতাম এক শক্তিশালী ক্রিকেট জাতি। তবু প্রশ্ন রয়ে যায়, উইলিয়ামসনদের মতো কবে হব আমরা?